ভাঙড়ে আইএসএফ নেতা ওইদুল ইসলামকে মারধরের অভিযোগ উঠলো তৃণমূলের বিরুদ্ধে হ্যাঁ এই মুহূর্তে জিরানগাছা স্বাস্থ্য কেন্দ্রে তাকে ভর্তি করা হয়েছিল এবং এখান থেকে জিরান গাছা স্বাস্থ্য কেন্দ্র থেকে তাকে রেফার করে আরজি করে ট্রান্সফার করা হয়েছে অভিযোগ উঠেছে ওইদুল ইসলামের বাড়িতে গিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা তাকে বেদারক মারধর করে এবং তিনি রাস্তায় লুটিয়ে পড়েন তারপরে তাকে কিন্তু জিরান গাছা প্রাথমিক কেন্দ্রে ভর্তি করা হয় এখান থেকে আই এর নেতৃত্বরা জানাচ্ছে যে তাকে স নেতাদের মাঠ ধরে একটা মেরে ফেলার চক্রান্ত করছে তৃণমূল আত্তৃত দুষ্কৃতরা বা তৃণমূলের নেতারা তারা কি বলছেন তাদের কি বক্তব্য সুলভ আপনাদেরকে টি এম সির গুন্ডারা সওগাত মাল্লা একশো লোক পার্টি আছে ওইদিলি মারাজ্ঞানী বাড়ির সামনে আমার বাড়ি পুরো ভিড় করে আছে আমরা সবে বার হয়েছি আর আমার আমার স্বামীকে ধরে একদম সবাই মিলে একদম উল্টো পাল্টা মেরেছে আর আমি বাঁচাতে গেছি আমারও বাঁচতে মেরেছে আমারও বাঁচতে মেরেছে তারা নাম আছে গুন্ডারা টিএমসি শাসক দল রাতির অন্ধকারে আমার স্বামীকে মারছে আমাকেও মারছে আমি বিচার চাইছি পুলিশ থেকে কেন মার খাওয়া হলো পুলিশ কেন বিচার করলো না পুলিশের সামনে মেরেছে পুলিশ আমরা আসছি পুলিশ সঙ্গে সঙ্গে না আসে ওখানে এক সাইডে দাঁড়িয়ে ছিল আমার স্বামী যাই মানে মেন রোডে চলে ওরা সঙ্গে সঙ্গে ও না এসে ওখানে দাঁড়িয়ে আছে মার খেয়েছে তারপরে এসেছে এর অ্যাকশন আমি চাই আমার নাম যে মানে কদিন ধরে তো আই নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ভার উপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে বিয়ে দশ পনেরো কুড়িজন বেশ বসে থাকে অদুল ভাই আমি যতটুকু জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ঐদুল ভাই কমপ্লেন করতে হয় বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেনগাছা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো আমি সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশীপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ওইদুল ভাইকে রাস্তায় শুইয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় ভূমি করছিল সেই অবস্থায় আমরা এসেছি এখন কাশীপুর থানার দ্বারস্থ হব কাশীপুর থানা কী প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর জি কলেজ নিয়ে যাবো যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনীতিক চক্রান্ত যে একাধিকভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করোক বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে একমাত্র আইএসএফ নেতাদের আইএসএফ কর্মীদের ওপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় দেখো আক্রমণ করো আর ঝাই করো আর ভাঙড়ের মানুষ শেষ রক্তবিন্দু পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে আগামী দিনও করবে আমি বারবার বলি যে বারবার ঘুঘু ধান খেয়ে যায় ওরকম কাজ এবার আর হবে না এবারে ঠিক লোকের ঘায়ে হাত দিয়েছ কোথায় যেতে হয় কদ্দূর নিয়ে যেতে হয় আমরা যাবো বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না পরিস্থিতি ঐদুল বাদ সময় কথা হবে তাদের সাথে

আক্রান্ত হয়েছে আগে তানাকে মিথ্যা কেসে বহুতবার দমানোর চেষ্টা করেছিল কিন্তু তিনি তানার সিট দ্বারা খাড়া রেখে লড়াই জারি রেখেছিলেন আমরা মনে করছি সম্পূর্ণটা তৃণমূলের ইন্ধনে এবং তৃণমূলের কর্মীদের দ্বারাই আক্রান্ত ওইদুল ইসলাম কেন আপনারা জানেন ওইদুল ইসলাম যেভাবে আমাদের পার্টির মিটিং সিটিং বা সাংগঠনিক কাজ করে বেড়াচ্ছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে তিনি তানার পার্টির কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তিনি একজন আমাদের দলের লিডার তানাকে যদি দমন করা যায় ভাঙড়ের একটা নেতৃত্ব স্তর থেকে তিনি সরে যাবে এবং আইএসএফের কর্মীরা ভয় খেয়ে যাবে সেই কারণেই তৃণমূলটা চক্রান্ত করে আইএসএফের এর ঐদুলকে মারার চেষ্টা করেছে বা মেরেছে কি করে মারবে ঐদুল ইসলাম ওইদুল ইসলাম তো নিজেই আক্রান্ত তানাকে যেভাবে মারধর করা হয়েছে আমরা তো প্রথমেই খবর পাই তানাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল আল্লাহর রহমতে তিনি বেঁচে গিয়েছেন এখানে সম্পূর্ণটাই চাপানোর জন্য তৃণমূলটা এই সমস্ত অভিযোগ এনে আইএসএফ ফের দেওয়ানোর চেষ্টা করছে বর্তমান সময় আইএসএফরা কোনো রকম ভেবে বা বিগত দিনও আমরা কোনো রকম ধরে তৃণমূল কর্মীদের প্রতি কোনো ভেবেই আমরা আক্রান্ত বা কোনো মারধর জামেলায় যাইনি আপনারা জানেন ওইদুল ইসলামকে মেরে তারা চেয়েছিল ভাঙড়ের মাটিতে ফের একটা মিথ্যা কেস জারি রেখে ভাঙড়ের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফের বিভিন্ন কেসের মামলায় তারা বাইরে রাখার চেষ্টা করেছিল এইটাই তাদের চক্রান্ত ফের ওনারা মিথ্য অভিযোগ আনতে পারে কিন্তু পুলিশ প্রশাসন আছে স্থানীয় তারা তদন্ত করবে তদন্ত করে বুঝতে পারবে কে বা ঘটনা ঘটিয়েছে হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি ঐদুল ইসলাম কিছু কথাবার্তারা বলেছে অবশ্যই যদি তানার কথাবার্তার দ্বারাই কোনো ব্যক্তি বা কোনো রাজনীতিক নেতাকে যদি খারাপ লেগে থাকে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তারা লিখিত তানাকে প্রশাসনকে জানাবে প্রশাসন আইনত ব্যবস্থা ঝালমান নেবে কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের কয়েকজন তৃণমূল নেতার যে বক্তব্য আমরা শুনলাম আমি সম্ভবত জাউলগাছি অঞ্চলের প্রধান ওনার নাম হয়তো রফিক বলে হবে আমার ঠিক ধারণা ঠিক জানতে পারছি না ঠিক তিনি যেভাবে আক্রমণ করেছে যে ওইদুল ইসলাম যে কোনো মুহূর্তে তাঁকে আমরা হসপিটাল সই করবো এমনকি জিজেনা আপনার নলমুড়ি হসপিটালের নাম উল্লেখ করেছে ব্যালচাই করে ওনাকে নিয়ে যেতে এরকম কথাবার্তা বলেছে আমরা মনে করছি ঐদুল ইসলামকে ঠিক এই রফিক সহ আরও যারা আছে তৃণমূলের যারা তাদের এই ছক তারা সফল করার জন্যে ঐদিলির প্রতি আক্রমণ নামিয়ে এনেছিল আমাদের দলের নেতারা কেউ এরকম ধরনের পোস্ট করেনি ওইদুলি ইসলাম যদি কিছু কথাবার্তা বলে থাকে অবশ্যই আমাদের দলের সুপ্রিমো পির্যাতন নওশাদ সিদ্দিকী মহাশয় বিধায়ক তিনি আছেন আমরা দলগতভাবে সেটা বিষয়টা দেখব সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তানারা দেখবেন আপনারা জানেন বিগত কয়েকদিন আগে নশের দিকে যখন লালবাজারে অ্যারেস্ট হয়েছিল একজন মহিলা আমাদের মহিলা কর্মী তিনি একটা অবাঞ্চিত বক্তব্য রেখেছিলেন তার কারণে তাকে তার বাড়ি নোটিশ পাঠানো হয়েছিল কয়েকবার পুলিশ তার বাড়িতে রাত্রেবেলা ঘেরাও করেছিল তারে পরবর্তীতে লালবাজার মহিলা সেন্টার লকাবে তাকে জাতীয় হয়েছিল এবং জামিন দিয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনা হয়েছিল এনার ভাষার দ্বারা যদি তেমন কোনো কারুর ব্যক্তিগত আক্রমণ হয়ে থাকে আইন আছে প্রশাসন আছে আমরা এই প্রশাসনের প্রতি কোনোরকম আস্থা ভাষা রাখতে পারছি না যেখানে পুলিশ প্রশাসনের কাজ ছিল ছিল ওইদুল ইসলাম যদি কোনো রকম অবঞ্চিত কথাবার্তা বলে থাকে আইনের দ্বারস্থ হওয়া বা আইনে দিয়ে নোটিশ দিয়ে তাকে কোর্টে হাজির করানো সেখানে তৃণমূলটা মেরে কিভাবে এরকম ঘটনা ঘটাচ্ছে ঠিক কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনা ঘটেছে রফিক যারা আছে তাদের বক্তব্য আপনারা শুনেন বা স্থানীয় প্রশাসনকে বলবো আপনারা তাদেরকে মার্ক করুন কারণ আপনারা কোনো থানায় অভিযোগ দায়ের আমরা অবশ্য অবশ্যই অভিযোগ দায়ের করব অভিযোগ দায়ের করব বা করব বলে আমরা প্রস্তুতি দিচ্ছি অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা থানার দ্বারস্থ শত শত করি পক্ষে না আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি রাজনীতি করতে এবং এই মারধর বঙ্গুল দিকে পরিবর্তনে রক্ত ধরানোর জন্য আমরা আসিনি আমরা অবশ্যই যে ঘটনাটা ঘটিয়েছে ন্যায় বিচারের দাবিতে আগামীতে দলগতভাবে আমরা সিদ্ধান্ত নেব প্রয়োজনে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমরা রাস্তা অপরাধ করবো যদি পুলিশ প্রশাসন ঠিকভাবে যদি এই সমস্ত যারা দুষ্কৃতিরা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যদি নেওয়ার ব্যবস্থা নেয় আমার নাম রায়নুর হক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য আয়সুল রাক